পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা সাধারণ মানুষ কি তাসবিহ পড়ব? সাধারণ মানুষ হাদিসের ভিতরে অনেক দোয়া আসছে, শত শত দোয়া আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের পরে, ফরজ নামাজের পর, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর অনেক আমল ছিল। আমরা হয়তো অত দোয়া মুখস্থ করতে পারবো না বা আমলও করতে পারবো না, এর জন্য সংক্ষিপ্ত আকারে কেউ কেউ বলছে যে সংক্ষিপ্ত আকারে কি দোয়াগুলো, তাসবিহগুলো আমরা পড়তে পারি, এটা আমাদেরকে একটু জানাবেন। আমরা সব নামাজের পরে হাদিসের ভিতরে আসছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি যদি কেউ তেলাওয়াত করে তাহলে তার জান্নাতে যাওয়ার তার জান্নাতে যাওয়ার ভিতরে একমাত্র বাধা শুধু মৃত্যু, অর্থাৎ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি প্রত্যেক নামাজ, ফরজ নামাজের পর যদি কেউ তেলাওয়াত করে, এমনভাবে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, মোটেই একশো বার। এটার ফজিলতের কথাও অনেক হাদিসের ভিতরে বর্ণিত হয়েছে। কালিমাই তৈয়বা, কালিমাই শাহাদাত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালিমাটাও পড়তে পারি। এবং আমাদের অনেক ছোট ছোট দোয়া আছে, যেমন ফজরের পর মাগরিবের পর, ফজরের পর মাগরিবের পর আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এরকমভাবে পড়ি। যারা পড়াশুনো করতেছি বা পড়াশুনো করি, যে পড়াশুনোই করি না কেন, স্কুলে পড়ি, কলেজে পড়ি, মাদ্রাসায় পড়ি, তারা পড়তে পারি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এই সমস্ত দোয়া পড়তে পারি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এমনভাবে অনেক দোয়া আছে, অনেক দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়ার কথা বলছে, কেউ যদি ফজরের পরে এবং মাগরিবের পরে এই দোয়াটা পড়ে তাহলে সে আকস্মিক সমস্ত বিপদ আপদ থেকে বেঁচে থাকবে। আকস্মিক বিপদ মানে কি? একমাত্র মৃত্যু ব্যতীত সমস্ত আকস্মিক বিপদ থেকে সে বেঁচে থাকবে। এই দোয়াটা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা যদি কেউ তিনবার পড়ে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা যদি কেউ তিনবার ফজরের পর এবং তিনবার মাগরিবের পর যদি কেউ পড়ে, সে সমস্ত মৃত্যু বাদে সমস্ত আকস্মিক বিপদ আপদ থেকে বেঁচে থাকবে। এক সাহাবী তার বাড়িতে বাড়ি ছিল মদিনায়, তিনি অবস্থান করছিলেন মক্কায়। তো মক্কায় এসে একজন খবর দিল যে মদিনায় আগুন লেগে গেছে এবং তোমার ঘরটা পুড়ে গেছে। বলছে যে না, তুমি বাস্তব কথা বলো নাই। আরেকজন এসে আবার সংবাদ দিল মদিনায় আগুন লেগে গেছে এবং আপনার বাড়িটা পুড়ে গেছে। তো সেই সাহাবী বলতেছে না, তুমি বাস্তব সংবাদ আমাকে দিতে পারো না। আরেকজন এসে বলতেছে হজরত, মদিনাতে আগুন লাগছিল, অনেক বাড়ি পুড়ে গেছে, কিন্তু আল্লাহ তাআলার রহমতে আপনার বাড়িটা সুরক্ষিত আছে। ওই সাহাবী তখন বলতেছে তুমি সত্য বলছো এবং তুমি বাস্তবসম্মত কথা বলেছো। তো ওই সাহাবা একরামের পাশে যে সমস্ত তার সাগরিদবৃন্দ ছিলেন তারা বলতেছে হজরত, আপনি আগে দুইজন ব্যক্তির কথাকে বললেন যে তোমরা অবাস্তব সংবাদ দিয়েছো, আর এই ব্যক্তির কথাকে বলতেছেন যে তুমি বাস্তব সংবাদ দিয়েছো, এটা কেমন কি আমরা তো বুঝলাম না। তো ওই সাহাবী বলতেছে দেখো, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেদিন থেকে শুনছি যে এই দোয়াটা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা যেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কেউ যদি তিনবার ফজরের পর তিনবার মাগরিবের পর পড়ে তাহলে চব্বিশ ঘন্টা সে আল্লাহ তাআলার সুরক্ষায় থাকবে এবং মৃত্যু ব্যতীত কোনো আকস্মিক বিপদ তাকে স্পর্শ করতে পারবে না। আমি যেদিন থেকে আকায় নামদার তাজেদারে মদিনা হযরত মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই দোয়াটা শুনছি, সেই দিন থেকে ইনশাআল্লাহ আমার কোনো দিনও ফজরের পর মাগরিবের পর এই আমলটা ছুটে নাই। আমলের উপরে তাদের কত বিশ্বাস ছিল, আমাদেরকেও আমলের উপরে বিশ্বাস রাখতে হবে। আমাদের প্রত্যেক দৈনন্দিন দৈনন্দিন ফরজ নামাজের পর যেন নিয়মিত কিছু আমল থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর কাছে ওই আমল সব থেকে বেশি প্রিয় যেটা ধারাবাহিক নিয়মতান্ত্রিকভাবে হতে থাকে। ওয়া ইন কাল্লা, যদিও সেটা একেবারে সামান্য হয়। প্রত্যেক ফরজ নামাজের পর একবার সুবহানাল্লাহ বলবেন। এইভাবে যদি সারা জীবন নিয়মতান্ত্রিকতার সঙ্গে একবার সুবহানাল্লাহ বলে তো আল্লাহ তাআলার কাছে ওই আমলটা সব থেকে বেশি প্রিয়।
এর জন্য সবার কাছে আমার অনুরোধ থাকবে যে হাদিস কোরআনের ভিতরে যে সমস্ত তাসবিহাত দোয়াগুলি আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবদ্দশায় যে সমস্ত দোয়া দরুদ ওজিফাগুলো ফরজ নামাজের পরে পালন করেছে, তার থেকে অল্প হোক বেশি হোক সবগুলো শেখার জন্য সচেষ্ট থাকা, চেষ্টা করতে থাকা, অল্প হোক বেশি হোক একটা দুইটা করে শেখা এবং নিজের আমলের ভিতরে আনার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদেরকে দৈনন্দিন জীবনে যত মাসনুন দোয়াগুলি আছে এবং নামাজের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত আমল ছিল এবং কোরআন হাদিস থেকে যত আমল পাওয়া যায়, যত দোয়া যত দোয়া পাওয়া যায়, এই দোয়াগুলিকে আমাদেরকে যথাযথভাবে সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক সময়ে পড়বার মতন পড়বার মতন তৌফিক আমাদেরকে দান করুন। আমিন।